হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের উজানী গ্রামে হিন্দু সম্প্রদায়ের রাজার বাড়িতে। বাড়িটি নির্মাণ করেন উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে। তৎকালীন সময়ের রাজা ছিলেন নবীন কুটির রায়। তিনি উনিশশো আটত্রিশ সালে এ বাড়িটি এখানে নির্মাণ করেন নিজে থাকার জন্য। পনেরো বছর থাকার পরে তিনি উনিশশো পঞ্চাশ সালে ভারতে চলে যান। রেখে যান তার রাজপ্রাসাদ, এখনও পড়ে আছে। কি সুন্দর কারুকাজ দিয়ে সাজানো রাজার বাড়িটি, দেখতে অনেক সুন্দর, চমৎকার করে সাজানো বাড়িটি। আমরা এক চাচিকে পেয়েছি, তার মুখে শুনবো বাড়ির ঘটনাটি।
আমিও দেখিনি।
উনি কি মূলত রাজা ছিল নাকি?
হ্যাঁ, আসল রাজাই রায় নবীন, যে নবীন কুঠির যে লেখা নবীন রায়, সে এলো এই আমার শ্বশুরের বাবা।
তাই না? নবীন কুটির, হ্যাঁ। এমনি কি ভয়ভীত, কোনো ভয়ের এরকম কোনো কিছু আছে?
আমাদের কোনো ভয় নাই, আমাদের যে স্থাপিত, হ্যাঁ ঠাকুর যে স্থাপিত, এর আশায় আমরা থাকি।
তাই না? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, মনে করেন এটা তো অনেক পুরনো বাড়ি, অনেকে কয় যে পুরনো বাড়িতে এই থাকে ওই থাকে, জেন থাকে ভূত থাকে।
পুরোনো বাড়ি কি, আমরা তো স্থাপিত আগের থেকেই স্থাপিত।
হ্যাঁ হ্যাঁ
আমার শ্বশুরের বাবা করছে, শ্বশুর করছে, আমার স্বামী করছে, আমার ছেলেরা করতেছে।
হ্যাঁ। হুম হুম।
এটা তো দালান তো ইয়ে নেই, শূন্য হয় নাই।
না না না।
একটা দালান যদি শূন্য হয়ে যায়, লোকজন না থাকে, তাহলে একটা সে জায়গায় একটা ভয়ের কারণ আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই ঘরে আমাদের পূজা হইতেছে, হ্যাঁ এই ঘরে পূজা হইতেছে, আমরা সবসময় নাম কীর্তন করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই রাজার যে ব্যবহারীকৃত জিনিস এগুলো কি নাই?
সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে, কিচ্ছু নাই, হ্যাঁ কিচ্ছু নাই।
নিয়ে গেছে না? গ্রাম অঞ্চল তো এই জন্য নিয়ে গেছে।
এই যে এই দালানের মধ্যে যে কত জিনিস ছিল, কিছু নাই।
হ্যাঁ।
ওই যে এই পাশে একটা ঘাটলা ছিল, ঘাটলাটা ভেঙে ছিঁড়ে খেয়ে ফেলছে। ওইখানে রাজাদের একটা মিটিং বসে।
আচ্ছা, কোথায়
যার বাড়ি এটা?
আমাদের ও ও আদি বংশধর আমরা।
ও আচ্ছা, সেই অনুযায়ী পাইছেন, তাই তো?
হ্যাঁ, আমার আমার হলো দাদু হয়।
দাদা, মানে এই যে যে নবীন কুটির, এই যে এই লোককে?
হ্যাঁ, নবীন কুঠি আমার বাবুর হলো জ্যাঠা, যে আমার বাবার হলো বড় কাকা।
আচ্ছা, এখন বাবু যেটা না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর পঞ্চাশ সালের পরে লোক তারা চলে গেছে।
থেকে উনিশশো সাল এতদিন লাগছে?
আমার বাবু এই
ও আচ্ছা, এই সরকার থেকে আপনারা কিছু পান?
না না, আসে বিভিন্ন জায়গার থেকে আসে, বলে কি যে আপনাকে এই এই নির্মাণ করে দেবো, ইয়া করে দেবো, খালি লোভ লালসাই, কিন্তু কোনো কিছুই করে নাই।
কিছু পান না, না? কিন্তু বাস্তবে কিছু না।
আসে আবার প্রতি বছরই মনে করেন বছরে দুইবার ডিসি আসে।
ও আচ্ছা, এসে দেখে এসে যায়।
হ্যাঁ, ডিসি সাহেব আসে। তবে এই যে এই সরকার যাওয়ার পরের থেকে এই ছয় মাস সাত মাসের মধ্যে আসে নাই কেউ।
কোনো খোঁজ খবর নেওয়া হয় না?
না, মনে করেন ওই যে মরারে মারিস না লড়ে সরে না, সেই অবস্থা আমরা আছে।
হ্যাঁ হ্যাঁ
আমার তিনটে ভাই, এই হলো আমার বাপের বাড়ি।
হ্যাঁ।
আমার তিনটে ভাই, এক ভাই থাকে ভারতে আর দুইটে ভাই এই জায়গা।
বাকি সবাই এই পাশে থাকতেন, ব্যবহার হয় না এখন, একবারে ঘাসপালায় নষ্ট হয়ে গেছে। সুন্দর সিঁড়ি বেয়ে উপরে ওঠা যেত, উপরে ছাদে। খুবই চমৎকার দেখতে, খুবই ভালো লাগলো, খুব ভালো লাগলো। আপনারা যারা দেখতে চান চলে আসবেন এই জায়গা। অসাধারণ একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা, দেখার মতন একটা জায়গা। রাজার বাড়ি তো রাজার বাড়িই থাকে, তার প্রমাণ দিয়ে গেছেন নবীন কুটির রায় তিনি নিজেই। ভিডিওটি ভালো লাগলে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।